ব্যাটারি ক্যাপাসিটি জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক ক্যাপাসিটি যদি আপনার জানা না থাকে, সেক্ষেত্রে এই ব্যাটারি পরবর্তীতে ব্যবহারে কখনোই ভালো রেজাল্ট পাবেন না। আমার সংগ্রহে প্রচুর পরিমাণে ব্যাটারি রয়েছে, যার মধ্য থেকে এই পাঁচটি ব্যাটারি আজকে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। লিথিয়াম ব্যাটারি টেস্ট করার জন্য আজকে ব্যবহার করব H W five eight six মডেলের এই ক্যাপাসিটি টেস্টারটি। এটি একটি এইট ডিজিটের ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ মডিউল, যার মধ্যে একই সারিতে তিনটি বাটন রয়েছে। সাথে দেওয়া হয়েছে ফাইভ ওয়াট সেভেন ওহমের দুটি রেজিস্টর, সাথে দেওয়া আছে দুই জোড়া স্ক্রু, যার মাধ্যমে মডিউলটি সারফেসে বসে থাকে। প্রথমেই চারটি পায়া লাগিয়ে নেই। এটি কোনো জটিল মডিউল নয়, অত্যন্ত সাদাসিধে একটি সার্কিট যা খুব সহজেই অপারেট করা যায়। টেস্টিং শুরু করার আগে মডিউল সম্পর্কে জেনে নেই। প্রথমেই দেখতে পাচ্ছেন বড় একটি ডিজিটাল ডিসপ্লে, যার মধ্যে ব্যাটারি Voltage, ব্যাটারি ক্যাপাসিটি সহ নানান তথ্য দেখায়। নিচে রয়েছে তিনটি সুইচ, যার মাধ্যমে ব্যাটারি Voltage রেঞ্জ ঠিক করতে হয়। সাথে আছে মাইক্রো ইউএসবি ইনপুট, যার মাধ্যমে পাওয়ার দিতে হয় ফাইভ ভোল্ট। মডিউলটি খুবই কম পরিমাণে পাওয়ার কনজিউম করে, তাই সাধারণ বাটন ফোনের চার্জার দিয়েই এটি চলে। ডান পাশের দিকে বিভিন্ন স্ট্যাটাস বোঝার জন্য রয়েছে তিনটি এলইডি বাতি, যার সম্পর্কে একটু পরেই আপনাদেরকে জানাবো। বাম পাশে দেখতে পাবেন চারটি কানেক্টর পিন, যার দুই পাশের দুটি পিনে আর অর্থাৎ রেজিস্টর মার্কিং করা আছে। এই দুটি পিন মূলত রেজিস্টরের জন্য। মাঝখানের দুটি পিনে ইন লেখা আছে। এখানে মূলত আমরা যে ব্যাটারি টেস্ট করব সেই ব্যাটারিটি ইনপুট দিতে হবে। নিচে ডিসে ফাইভ ভোল্ট লেখা আছে। চার্জিং পিন খারাপ হয়ে গেলে এটি দিয়ে ফাইভ ভোল্ট ইনপুট করানো যাবে। পরের দিকে লক্ষ্য করুন, max fifteen volt three ampere nine ninety nine ampere hour লেখা, অর্থাৎ এটি দিয়ে কেবল থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট নয়, সর্বোচ্চ পনেরো ভোল্ট নয়শো নিরানব্বই এম্পিয়ার আওয়ারের ব্যাটারিও টেস্ট করা যাবে। উপরে লেখা আছে model H W five eight six. বেশ কিছুদিন আগে আমার এই চ্যানেলে একটি ক্যাপাসিটি টেস্ট করার ভিডিও দিয়েছিলাম, যেখানে ব্যবহার করেছি G B two L three version two মডেলের ব্যাটারি ক্যাপাসিটি টেস্টার, যে ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন। এবার ক্যাপাসিটি টেস্ট শুরু করব। প্রথমেই টেস্ট করব এই লিথিয়াম ব্যাটারিটি। প্রথমেই ব্যাটারির দুটি প্রান্ত সার্কিটে থাকা চারটি পিনের মাঝখানের দুটি পিনে কানেকশন করে নেব। এখানে অবশ্যই প্লাস এবং মাইনাস দেখে কানেকশন দিতে হবে।
এবার কানেক্ট করব রেজিস্টর। ছোট সাইজের ব্যাটারির জন্য একটি রেজিস্টর থাকলেই হবে। অন্যদিকে বারো ভোল্ট ব্যাটারির জন্য সর্বোচ্চ পাঁচটি রেজিস্টর পর্যন্ত ব্যবহার করা যাবে। এবার সার্কিটে পাওয়ার দেব। সার্কিটে পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সার্কিটের ডিসপ্লেতে ব্যাটারি Voltage দেখাচ্ছে। এবার ভোল্ট অ্যাডজাস্ট করে নিতে হবে। প্লাস এবং মাইনাস বাটন ব্যবহার করে ভোল্ট কমানো ও বাড়ানো যায়। কেন ভোল্ট কমানো বা বাড়ানোর প্রয়োজন? থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি ফুল চার্জে ফোর পয়েন্ট টু ভোল্ট হয় এবং চার্জ শেষ হয়ে যাওয়ার পরে ভোল্ট নেমে আসে থ্রি ভোল্টে, অর্থাৎ মাত্র ওয়ান পয়েন্ট টু ভোল্টই আমরা ব্যবহার করি। তাই ভোল্ট রেঞ্জ সিলেক্ট করে দেব থ্রি ভোল্ট। থ্রি ভোল্ট পর্যন্ত ডিসচার্জ হয়ে আমাদের টেস্টিং শেষ হয়ে যাবে। এবার ওকে বাটনে প্রেস করলেই আমাদের টেস্টিং স্টার্ট হবে। আমাদের ক্যাপাসিটি টেস্টিং স্টার্ট হয়ে গেছে। এবার এলইডির কাজ কি তা দেখে নেই। এই এলইডি দ্বারা বোঝায় এম্পিয়ার আওয়ার, অর্থাৎ এখন পর্যন্ত কত এম্পিয়ার টেস্ট করা হয়েছে তা ডিসপ্লেতে দেখা যাচ্ছে। মাঝখানের এলইডি দ্বারা ডিসচার্জ রেট বোঝায়। এখন পাঁচশো ছাব্বিশ মিলি এম্পিয়ার হারে ডিসচার্জ হচ্ছে। রেজিস্টর বাড়িয়ে দিলে ডিসচার্জ রেট দ্বিগুণ হবে। নিচের এলইডির মাধ্যমে ব্যাটারির বর্তমান ভোল্ট দেখতে পাবেন। টেস্টিং চলাকালীন কখনো রেজিস্টারে হাত দিবেন না, এটি প্রচণ্ড গরম হয়, তাই সাবধান। এভাবেই রেখে দিতে হবে যতক্ষণ না টেস্টিং শেষ হচ্ছে।
Two thousand years later.
অবশেষে টেস্ট কমপ্লিট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ব্যাটারির মধ্যে ক্যাপাসিটি বের হয়েছে দু হাজার তিনশো আটান্ন এমএএইচ। এটি খুবই ভালো ক্যাপাসিটি দেখা যাচ্ছে। পাওয়ার ব্যাংক কিংবা যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটে এই ব্যাটারি ব্যবহার করা যাবে। থ্রি ভোল্ট সেট করা ছিল, থ্রি ভোল্টের এসে টেস্টিং বন্ধ হয়ে গেছে। টেস্ট শেষ হলে এভাবেই ডিসপ্লেটি ব্লিঙ্ক করতে থাকে। আরও বেশ কিছু ব্যাটারি আজকে টেস্ট করেছি, যেমন এটাতে পেয়েছি দু হাজার পাঁচশো তেত্রিশ এমএএইচ এবং এই ব্যাটারিতে পেয়েছি সর্বোচ্চ দু হাজার নয়শো পঁচানব্বই এমএএইচ। অন্যদিকে পেয়েছি দু হাজার আটশো আশি এমএএইচ এবং আরও একটি ব্যাটারিতে পেয়েছি দু হাজার ছয়শো আশি এমএএইচ। ছয়টার মধ্যে চারটি টেস্ট করেছি, ভাগ্যক্রমে সবগুলো ব্যাটারি ভালো। নিঃসন্দেহে তিনশো টাকার নিচে এটি বেস্ট মডিউল, যার অ্যাকিউরেসিও ভালো। যারা নিয়মিত লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করেন তাদের জন্য আদর্শ একটি মডিউল এটি। আশা করছি আজকের ভিডিওতে batterytester নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে ভিডিওতে একটা লাইক করবেন, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। দারুণ সব ভিডিওগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।